রাজধানীর আড়ালিয়াস্থিত প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে রবিবার স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। জ্ঞানোদয় ভবনে অনুষ্ঠিত এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী drmaniksaha, যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা। রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী drmaniksaha বলেন, রক্তদানের বিকল্প নেই। মানব সেবার মধ্যে অন্যতম হচ্ছে রক্তদান। রক্তের কোনো বিকল্প নেই। তাই দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষকে স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আজকের দিনটা অত্যন্ত মহত্বপূর্ণ দিন। আমার আগে যারা বক্তব্য রেখেছেন ওনারা এই বিষয়ে বলেছেন। ইন্টারন্যাশনাল মাদার্স ডে, ফ্লোরেন্স নাইটিঙ্গেলের কে আজকে সবাই স্মরণ করে, এই দিনটি তো আমরা সবাই জানি। আজকের দিনে আমি এখানে কবিতা বেহেনজিকে আমি স্মরণ করছি। আমি কয়েকবার এখানে এসেছি, ওনার সাথে একটা আত্মিক সম্পর্ক, ওনার সাথে যখনই কথা বলে একটা আত্মিক সম্পর্ক যেন একটা ফিলিং, সেটা সবসময় বরাবরই যেমনটা আমার সাথে তো সেটা ছিল, নিশ্চয়ই আপনাদের সাথে আজ ছিল। মাতৃসুলভ একটা চেহারা। এই মাদার্স ইন্টারন্যাশনাল মাদার্স ডেতে ওনাকে সত্যি আজকে প্রকৃত অর্থেই আজকে এই দিনটি আপনারা বেছে নিয়েছেন, এর জন্য আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ আমি দিতে চাই। মানবতার সবচেয়ে বড় দৃষ্টান্ত হচ্ছে রক্তদান, এর থেকে বড় আর কিছু হয়।
মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের পবিত্র তিরোধান দিবস উপলক্ষে রবিবার বনমালীপুর রাম ঠাকুর সেবা মন্দিরে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী drmaniksaha, আশ্রমের সম্পাদক স্বপন কুমার বণিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
এটা বাঁচার যে একটা রসদ, সেটা আমি মনে করি সেটা পাওয়া যায়। এই আশ্রম অনেক ফিলান্থ্রপিক, এই মন্দির অনেক ফিলান্থ্রপিক আশ্রম কাজকর্ম ওনারা করে থাকেন। এর আগেও আমি এসেছি এখানে। আমি যারা আজকে রক্ত দিতে এসেছে ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। যারা রক্ত গ্রহণ মানে নিতে এসেছেন, যারা ডাক্তারবাবুরা এবং প্যারামেডিক যারা আছেন ওনাদেরকেও আমি ধন্যবাদ দেব যে কেউ কারোর জন্যই মানে দেখবেন এই কাজটা তো এখানে আমরা পারবো না, যারা এই কাজটা যারা করেন তাদের জন্য। ডিস্ট্রিবিউশন অফ ওয়ার্কস কিন্তু সব উপরওয়ালাই করে দিয়েছে আমাদের মাধ্যমে, কারোর সবার জন্য সবার কাজ, এবং এর মাধ্যমে কিন্তু মানে এই কাজের আমি মনে করি আমরা অনেক সময় ধর্ম ধর্ম ধর্মের স্থান ধর্ম নিয়ে আমরা কথা বলি, ধর্মের বাহ্যিকভাবে ধর্ম হবে না। আমরা এখানে আসলাম, আপনার সামনে দুটো কথা বললাম, এতে ধর্ম হবে না। ধর্ম হচ্ছে হৃদয়ের যে তার যে এক্সপ্লোর মানে এক্সপ্লোর করা, আমার হৃদয় যদি সেভাবে পরিস্ফুটিত হয়, মানে আরেকজনের হৃদয়ের সাথে সাথে আমি যুক্ত হতে পারি, সেটাকে বলে ধর্ম। যে তার সমস্যার সময় সে যে সমস্যায় আছে, সাধারণ মানুষের যে সমস্যা আছে তার মানে যদি আমি কিছুটা করতে পারি, সেটাই হচ্ছে ধর্ম, সেটাই বলে ধর্ম।
রক্তদান শিবিরকে ঘিরে রাম ঠাকুরের শিষ্যদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, news prime Tripura.